Hello everyone, my lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বাইরে বৃষ্টি পড়ছে, কাল রাত থেকেই বৃষ্টি পড়ে চলেছে। আর মা এখানে চাল কুমড়ো নিয়ে বসেছে, কারণ আজ হবে চাল কুমড়ো দিয়ে চিংড়ি। এই রেসিপিটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন মা আগে চাল কুমড়োটা কেটে নিক। এখানে এখন চাল কুমড়ো কাটছে মা। আপনারা কারা কারা চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ খেতে পছন্দ করেন আমাকে জানাবেন। আর এমনি নর্মাল চাল কুমড়োও খেতে খুব ভালো লাগে, চাল কুমড়ো ছেচকি বলুন, আপনারা কারা কারা খেতে পছন্দ করেন আমাকে অবশ্যই জানাবেন।
চিংড়ি মাছটা এদিকে ভাজা হয়ে গেছে, আমি আর চিংড়ি মাছ ভাজা আপনাদের দেখালাম না। এদিকে চিংড়ি মাছটা মা ভাজা করে রেখেছে। আর এদিকে কড়াইতে ওই চিংড়ি মাছ ভাজার তেলটা মা কিন্তু রেখে দিয়েছে, তার কারণ চিংড়ি মাছ ভাজা তেলের একটা অন্যরকম গন্ধ হয়। এর মধ্যেই মা চাল কুমড়োর ঘন্টটা চিংড়ি মাছ দিয়ে করে নেবে।
কড়াইতে দেয়া হলো গোটা জিরে আর দুটো কাঁচা লঙ্কা। এবারে চাল কুমড়োটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
দিয়ে দেওয়া হয়েছে এবার স্বাদ মতো নুন, দিয়ে দেওয়া হলো হলুদ। এবার চাল কুমড়োটাকে হলুদ নুন দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। এবার এর মধ্যে মশলার জন্য দিয়ে দেওয়া হয়েছে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু গ্রেট করা আদা। এটা দিয়ে এবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে চাল কুমড়োটাকে। দিয়ে দেওয়া হলো এর মধ্যে এবার ভাজা চিংড়ি মাছগুলো কিছুটা দেয়া হয়েছে। এবার এই ভাজা চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে চাল কুমড়োর সাথে। দিয়ে দেওয়া হলো একটু চিনি। এইবারে চিনি দিয়ে চাল কুমড়োটা একটু হোক। এখানে চাল কুমড়ো থেকে একটু জল বেরিয়েছে, জলটা আস্তে আস্তে একটু শুকিয়েও আসছে।
এই দেখুন জলটা অনেকটা শুকিয়ে এসছে।
এবার এর মধ্যে বাকি ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়া হলো। চাল কুমড়োটা হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে। আহ, বাইরে বৃষ্টি পড়ছে আর এদিকে গরম ভাতের সঙ্গে চাল কুমড়োর ঘন্ট চিংড়ি মাছ দিয়ে, দারুণ।
তৈরি হয়ে গেছে আমাদের চাল কুমড়ো ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। আপনাদের আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যেভাবে দেখানো হলো বাড়িতে সেভাবে অবশ্যই ট্রাই করবেন।
রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর যারা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, যদি রেসিপিটি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আজকের মতো My Lifestyle ব্লগে এইটুকুই। ফিরে আসবো আরও কোনো একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।